নমস্কার, আমি সঞ্চিতা, কুকিং উইথ সঞ্চিতাতে আপনাদের স্বাগত জানাই। আজকে আপনাদের সাথে শেয়ার করব মাছের ডিমের এক অপূর্ব রেসিপি। এই রেসিপিটা যদি আপনারা গরম ভাতের সাথে একবার বানান তাহলে কিন্তু আর কোনো কিছুর দরকার পড়বে না। স্বাদে গন্ধে অপূর্ব মাছের ডিমের এই রেসিপি। মাছের ডিমের রান্না অনেকেই খেতে চায় না, তার কারণ এতে একটা আঁশটে গন্ধ থাকে। তবে আজ আমি যে পদ্ধতিতে রান্নাটা করব তাতে মাছের ডিমের কোনো আঁশটে গন্ধ থাকবে না আর মাছের ডিম ছিটকে গায়েও লাগবে না। আপনাদের কাছে আমার একটাই অনুরোধ, এই রেসিপিটা একবার হলেও বানিয়ে দেখবেন, তারপরে আমাকে কমেন্ট করে জানাবেন রেসিপিটা আপনাদের কেমন লাগলো। আপনারা কেউ রেসিপিটা স্কিপ করবেন না, তাহলে আমি কি পদ্ধতিতে বানালাম আর কি কি মশলা অ্যাড করলাম সেটা আপনারা মিস করে যাবেন, তখন রেসিপিটা খেতে এতটা ভালো হবে না। তো চলুন দেখে নিই আজকে মাছের ডিমের কারি। মাছের ডিমের কারি বানানোর জন্য মাছের ডিমটাকে প্রথমে হাতের সাহায্যে খুব ভালোভাবে ম্যাশ করে নিয়েছি, ডিমের মধ্যে যাতে কোনো ডেলা না থাকে। এরপর মাছের ডিমের মধ্যে দিয়ে দিচ্ছি একটা বড় সাইজের কুচনো পেঁয়াজ, একদম মিহি মিহি করে কুচিয়ে নিয়েছি। আর নিয়ে নিলাম সামান্য একটু ধনে পাতা, স্বাদ মতো ঝাল দিয়েছি। আর এখানে দিয়ে দিচ্ছি একটা ডিম, দিয়ে দিলাম জিরে গুঁড়ো, সামান্য একটু ধনে গুঁড়ো, দিয়ে দিচ্ছি হলুদ গুঁড়ো। রঙের জন্য অ্যাড করছি সামান্য একটু কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, আর দিয়ে দিলাম কালো জিরে, দিয়ে দিলাম পরিমাণ মতো লবণ, এক স্পুনের মতো পোস্ত, আর দিয়ে দিচ্ছি দেড় চামচ বেসন। এটা বাইন্ডিংয়ের জন্য অ্যাড করলাম। এরপর সমস্ত উপকরণগুলো খুব ভালোভাবে মাছের ডিমের মধ্যে মিশিয়ে নিতে হবে। হাতের সাহায্যে একদম চটকে চটকে মাছের ডিমের মধ্যে সমস্ত উপকরণগুলো ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। খুব অল্প তেলের মধ্যে এই রেসিপিটা তৈরি হয়ে যায়। আপনারা চাইলে এইভাবে একবার পকোড়া বানিয়েও খেতে পারেন, সেটাও কিন্তু খুব ভালো লাগে। আমি চেষ্টা করেছি যতটা সম্ভব কম তেলে এই রেসিপিটা তৈরি করা যায়। ভালোভাবে সমস্ত উপকরণগুলো মাছের ডিমের সাথে মিশিয়ে নিচ্ছি। এরপর এখানে আমি অ্যাড করে দেব কিছুটা পরিমাণ লেবুর রস, যাতে মাছের ডিমের যে আঁশটে গন্ধ, সেই আঁশটে গন্ধটা যেন চলে যায়, খেতে খারাপ না লাগে। তাই লেবুর রসটা অ্যাড করে আরও একবার ভালো করে মিশিয়ে দিয়ে চাপা দিয়ে রেখে দেব দশ থেকে পনেরো মিনিট, যাতে সমস্ত মশলার ফ্লেভারগুলো মাছের ডিমের মধ্যে অ্যাড হয়ে যায়।
অনেক রকমভাবেই নিশ্চয়ই মাছের ডিমের রেসিপি আপনারা বাড়িতে বানিয়ে থাকেন, তবে এই পদ্ধতিতে একবার বানিয়ে দেখুন, বারবার মনে হবে এইভাবেই বানাবো। এখানে আমি দিয়ে দিলাম এক টেবিল চামচ পরিমাণ সর্ষের তেল। ফ্রাইং প্যানটাকে ভালোভাবে গরম করে নিয়ে তেলটা চতুর্দিকে স্প্রেড করে নিয়ে এরপর মাছের ডিমটা আমি এখানে অ্যাড করে দিচ্ছি। একটা খুন্তির সাহায্যে অ্যাড করে একদম সমানভাবে মাছের ডিমটা ফ্রাইং প্যানের চতুর্দিকে ছড়িয়ে দিতে হবে গোল করে। দেখবেন কোথাও যেন মোটা কোথাও পাতলা না হয়, একদম সমানভাবে ছড়িয়ে দেবেন, তাতে চতুর্দিকটা সুন্দরভাবে রান্না হবে। চার থেকে পাঁচ মিনিট লো টু মিডিয়াম হিটে চাপা দিয়ে রেখে দেবেন, তাতে সুন্দরভাবে তলটা কুক হয়ে যাবে। এই সময় গ্যাসের আঁচটা খুব বেশি রেখে দিলে তাতে ওপরটা লাল হয়ে যাবে আর ভেতরটা কিন্তু কাঁচা থেকে যাবে, তাই একদম লো হিটে এই রান্নাটা করে নিতে হবে। দেখুন সুন্দরভাবে সাইডগুলো ছেড়ে দিয়েছে। একটা খুন্তির সাহায্যে আপনাকে তুলে দেখাচ্ছি কি সুন্দরভাবে তলটা রেডি হয়ে গেছে। এরপর যেহেতু এটা অনেকটা বড় এবং এটা একটু মোটা হয়, ভেঙে যাওয়ার চান্স থাকে, তাই আমি দুটো খুন্তি নিয়ে দুটো খুন্তির সাহায্যে আলতোভাবে উল্টে দিলাম। এরকম একটু উল্টে দেবেন, আর যদি না পারেন তাহলে এই ফ্রাইং প্যানের মধ্যেই খুন্তির সাহায্যে কাট করে নেবেন। আবার চাপা দিয়ে অপর দিকটা ভালোভাবে রান্না করে নিলাম। দেখুন আমাদের মাছের ডিমের বড়া একদম রেডি। এরপর এটা একটা প্লেটের মধ্যে আমরা তুলে নেব। একটা প্লেটের মধ্যে আমি তুলে নিচ্ছি। এরপর তুলে নিয়ে এটা ঠান্ডা হতে দেব। যতক্ষণ না ঠান্ডা হচ্ছে ততক্ষণ এটা কাটা যাবে না, তাই আমি রেখে দিচ্ছি এটা ঠান্ডা হতে। কি অপূর্ব হয়েছে দেখুন, উল্টো দিকটা উল্টে দিয়েছি, কি সুন্দর দেখতে হয়েছে। এটা খেতেও সত্যি অসাধারণ হয়। একবার এই পদ্ধতিতে বানিয়ে দেখবেন, খুব কম তেলে এই বড়াটা হয়ে যায়। একটা একটা করে বড়া ছাঁকার ঝামেলাও নেই, আর গায়ে ছিটকে লাগারও কোনো প্রশ্ন ওঠে না। এইভাবে অবশ্যই একবার দেখবেন। এরপর চলে আসছি আমি মূল রান্নায়। কড়াইয়ের মধ্যে দিয়ে দিলাম তিন টেবিল চামচ সর্ষের তেল, দিয়ে দিলাম হলুদ আর সামান্য একটু লবণ। এরপর এরকম স্লাইস করে কেটে রাখা আলুগুলো আমি এখানে ভালোভাবে লাল লাল করে ভেজে নিচ্ছি। আমার এই রেসিপির মধ্যে আলুগুলো খেতে ভালো লাগে, তাই আমি অ্যাড করলাম। কেউ না চাইলে আলুগুলো স্কিপ করতে পারেন, আলু বাদ দিয়েও এই রান্নাটা কিন্তু খুব ভালো হয়। আলুগুলো লাল লাল করে ভেজে নিয়ে আমি একটা প্লেটের মধ্যে তুলে নিচ্ছি।
আলু সমস্ত লবণ আর হলুদ দিয়ে ভেজে নিয়েছি যাতে আলুর মধ্যে লবণটা ঢোকে। আলুগুলো তুলে নিয়ে ওই তেলের মধ্যেই ফোড়ন হিসেবে দিয়ে দিলাম হাফ চামচ কালো জিরে, একটা তেজপাতা আর দিয়ে দিলাম একটা শুকনো লঙ্কা। এই ফোড়নটা সুন্দরভাবে নাড়াচাড়া করে ততক্ষণ পর্যন্ত অপেক্ষা করব যতক্ষণ না এর থেকে সুন্দর একটা ফ্লেভার বেরিয়ে আসে। এরপর একটা বড় সাইজের কুচনো পেঁয়াজ এখানে অ্যাড করে দিলাম। পেঁয়াজটাকে এবারে ভালোভাবে লাল লাল করে ভেজে নিতে হবে। পেঁয়াজটা সুন্দর করে ভাজা হয়ে গেলে এরপর এখানে অ্যাড করে দিচ্ছি এক টিস্পুন আদা রসুনের পেস্ট। এক টিস্পুন আদা রসুনের পেস্ট অ্যাড করে এরপর ততক্ষণ পর্যন্ত ভেজে নেব যতক্ষণ না এর কাঁচা গন্ধটা চলে যায়। আদা রসুনের কাঁচা গন্ধ চলে গেলে এরপর গুঁড়ো মশলাগুলো অ্যাড করে দিচ্ছি। জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো, হলুদ গুঁড়ো, দিয়ে দিলাম রঙের জন্য কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, দিয়ে দিচ্ছি পরিমাণ মতো লবণ আর দিয়ে দিচ্ছি সামান্য একটু চিনি টেস্টটাকে ব্যালেন্স করার জন্য। গুঁড়ো মশলাগুলো ভালোভাবে মিশিয়ে নিয়ে এক থেকে দেড় মিনিট নাড়াচাড়া করে কষিয়ে নেব। গুঁড়ো মশলাগুলো কষানো হয়ে গেলে যখন এর থেকে তেল ছেড়ে দেবে তখন এখানে অ্যাড করে দিচ্ছি দুটো মিডিয়াম সাইজের টমেটোর পেস্ট। টমেটোর পেস্টটা অ্যাড করে ভালোভাবে নাড়াচাড়া করে ততক্ষণ পর্যন্ত রান্না করব যতক্ষণ না টমেটোর কাঁচা গন্ধটা চলে যাচ্ছে। টমেটোর কাঁচা গন্ধটা চলে গেলে দেখুন সাইড থেকে কি সুন্দর তেল ছেড়ে দিয়েছে, টমেটোর কাঁচা গন্ধটাও চলে গেছে। সামান্য একটু জল দিয়ে আরও তিন থেকে চার মিনিট মশলাটাকে চাপা দিয়ে লো টু মিডিয়াম হিটে আমি কষিয়ে নেব যাতে মশলার থেকে সুন্দর একটা ফ্লেভার বেরিয়ে আসে। তিন চার মিনিট চাপা দিয়ে মশলাটাকে কষিয়ে নিয়েছি। মশলাটা দেখুন একদম রেডি হয়ে গেছে, সাইড থেকে ভীষণ সুন্দরভাবে তেলটা রিলিজ হয়ে গেছে। এরপর চলে আসছি ভেজে রাখা আলুগুলো এখানে অ্যাড করে দিলাম। মশলার সাথে ভেজে রাখা আলুগুলো দু থেকে তিন মিনিট ভালোভাবে কষিয়ে নেব। এতে আলুগুলো যেটুকু সেদ্ধ হওয়া বাকি ছিল সেটা সেদ্ধও হয়ে যাবে। যতক্ষণে আলুর সাথে মশলাটা ভালোভাবে কষানো হচ্ছে, চলুন মাছের ডিমটা আমি কাট করে দিই। এই রকম পাতলা পাতলা করে আমি কেটে নিচ্ছি আর সুন্দরভাবে কাটা যাচ্ছে। এটা কতটা সফট হয়েছিল আর কতটা টেস্টি হয়েছিল ভাজাগুলো না খেলে বুঝতে পারবেন না। একবার এইভাবে বানিয়ে অবশ্যই দেখবেন। আমি সুন্দরভাবে একটা মাপসই কেটে নিচ্ছি। আপনারা আপনাদের পছন্দ শেপ অনুযায়ী এটা কেটে নিতে পারেন। আমার এই রকমভাবেই খেতে ভালো লাগে, তাই আমি এই রকমভাবেই কাট করে নিচ্ছি।
সমস্ত মাছের ডিমগুলো সুন্দর করে কাটা হয়ে গেছে। দেখুন কতটা ঠিক হয়েছে, এটা খেতেও ভীষণ ভালো লাগবে। আর দেখুন কতটা নরম। এটা গরম গরম ডালের সাথে, ভাতের সাথে এরকম ভাজাও আপনি সার্ভ করতে পারেন, এটাও খেতে কিন্তু ভীষণ ভালো। আজকে আমি কারি বানাবো, তো চলুন। আলুটা আমাদের এখানে মশলার সাথে সুন্দর করে ভাজা হয়ে গেছে। এরপর নাড়াচাড়া করে গ্রেভির জন্য অ্যাড করে দেব পরিমাণ মতো উষ্ণ গরম জল। অবশ্যই উষ্ণ গরম জল অ্যাড করবেন, তাতে কিন্তু খাবারের টেস্টটা বজায় থাকে। আমি এখানে পরিমাণ মতো জল অ্যাড করলাম। আপনারা যতটা গ্রেভি চাইবেন সেই অনুযায়ী জলটা অ্যাড করবেন, তবে একটু পরিমাণে বেশি জল অ্যাড করতে হবে, তাতে মাছের ডিমের বড়াগুলো এগুলোর মধ্যে ভালোভাবে জলটা সোক করে নেবে। তেল, ঝাল, মশলা সমস্ত কিছু মাছের ডিমের মধ্যে ঢুকে যাবে, তাতে এগুলো খেতে বেশ ভালো লাগবে। এমনভাবে জলটা অ্যাড করতে হবে যাতে মাছের ডিমগুলো সুন্দরভাবে সেই ঝোলের মধ্যে ডুবে থাকতে পারে। এটা একটুখানি দু তিন মিনিট ফুটিয়ে চাপা দিয়ে আরও দশ মিনিট স্ট্যান্ডিং টাইমে রেখে দিলেই দেখবেন সুন্দরভাবে রেডি হয়ে যাবে। আর মাছের ডিমগুলো কিছুটা ঝোল অ্যাবজর্ব করবে, তাই জলটা একটু পরিমাণ মতো দেখে পর দেবেন। আমি এই পর্যায়ে এসে আর মাছের ডিমটাকে ফোটাবো না, কারণ মাছের ডিমটা এমনিতেই ভীষণ নরম, খুব বেশি ফোটালে কিন্তু ভেঙে যেতে পারে। তাই আমি শেষে দিয়ে দিলাম সামান্য একটু গরম মশলা, দিয়ে দিলাম সামান্য ধনে পাতা আর চেরা কাঁচা লঙ্কা। এগুলোতে সুন্দর একটা ফ্লেভার আসবে। এই পর্যায়ে আমি চাপা দিয়ে অফ করে রেখে দেবো গ্যাসটা। দশ মিনিট পর গরম গরম সার্ভ করছি। দেখুন কতটা লোভনীয় হয়েছে। এটা দেখতে যতটা লোভনীয়, খেতেও কিন্তু ততটাই সুস্বাদু। আমার পদ্ধতিতে অবশ্যই অবশ্যই একবার ট্রাই করে দেখবেন। ছোট থেকে বড় সবাই কিন্তু চেটে পুটে খাবে, এটা আমার গ্যারেন্টি। আশা করি আজকে মাছের ডিমের কারি আপনাদের ভালো লাগলো। যদি ভালো লাগে প্লিজ আমার চ্যানেলটাকে লাইক করবেন, শেয়ার করবেন এবং সাবস্ক্রাইব করে আমার বন্ধু হয়ে আমার পাশে থাকবেন। দেখা হবে আরও নিত্য নতুন রেসিপি নিয়ে পরের ভিডিওতে। টাটা!